প্রায় এক কোটি ত্রিশ লাখ টাকা বিল বকেয়া থাকায় চট্টগ্রাম মেডিকেল কলেজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ বিভাগ। সকাল আটটার দিকে বিদ্যুৎ বিভাগের লোকজন এসে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। বিদ্যুৎ না থাকায় চরম দুর্ভোগে পড়েছেন শিক্ষার্থীরা।
চট্টগ্রাম মেডিকেল কলেজের তৃতীয় বিভাগের এই শিক্ষার্থী সকাল থেকে এভাবেই রিচার্জেবল মিনি ফ্যান চালিয়ে পড়ালেখা করছেন। তার মতো অন্যান্য শিক্ষার্থীরও একই অবস্থা। সোমবার সকাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজে বিদ্যুৎ না থাকায় দুর্ভোগে পড়েন শিক্ষার্থীরা। বিদ্যুৎ না থাকায় অনুষ্ঠিত হয়নি অধিকাংশ ক্লাস ও পরীক্ষা। এই ভোগান্তি থেকে দ্রুত মুক্তি চান শিক্ষার্থীরা।
সকাল থেকে আমাদের ক্লাস সকাল আটটা থেকে, এর মধ্যে সকাল থেকে কারেন্ট ছিল না। এখন লাইব্রেরিতে আসছিলাম একটু পড়তে, এখানে কারেন্ট নাই, সামনে পরীক্ষা।
আজকে সকাল থেকে বিদ্যুৎ নাই, সেই হিসেবে আমাদের ক্লাসগুলো করতে বিভিন্ন অসুবিধা হচ্ছে, যেহেতু এবছর অন্যান্য বছরের তুলনায় গরমও বেশি।
ক্লাস ক্যান্সেল হয়ে গেছে আমাদের সকালে সাড়ে এগারোটার ক্লাস, তারপর সাড়ে বারোটার ক্লাসগুলা।
বকেয়া বিলটি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার পর সমস্যা সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর কথা জানান অধ্যক্ষ।
একুশ বাইশ সনে আমাদের যে বরাদ্দ ছিল সেটা তো আমরা ইউটিলাইজ করতে পারি নাই, কারণ তখন তো কলেজ বন্ধ ছিল, হোস্টেল বন্ধ ছিল কোভিডের কারণে। সেটা যে ফেরত গেছে সেই বাজেটটা আর পুনঃসংযোজন করতে পারতেছি না, এই জন্য আমাদের বাজেট ঘাটতি, মানে বিল বকেয়া। আমরা সেই পূর্ণ বাজেটটাই যদি আবার ওই কোডে পাই তাহলে আর অসুবিধা হবে না।
চট্টগ্রাম মেডিকেল কলেজে এক হাজারের বেশি শিক্ষার্থী রয়েছেন। Masudul Haque, D B C news, Chattogram.